শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য নিয়ে এলাম আরেকটি নতুন video. Travel world Rajdeep YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি জানেন 2010 সালে মুক্তিপ্রাপ্ত জিৎ ও দেব দুই পৃথিবীর মুভি কোন রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল? চলুন তা জেনে নেওয়া যাক। রাজ চক্রবর্তী পরিচালিত 2010 সালে মুক্তিপ্রাপ্ত দুই পৃথিবী বাংলা মুভি এটি 2008 সালে তেলেগু চলচ্চিত্র গামি আম পুনর্নির্মাণ। দুই পৃথিবীর চলচ্চিত্রে অভিনয় করেছেন জিৎ, দেব, কোয়েল মল্লিক, বরখা বিশদ সেনগুপ্ত। দুই পৃথিবী বাংলা চলচ্চিত্র কোন রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছে আপনারা কি জানেন? চলুন তা জেনে নেওয়া যাক। রাজ চক্রবর্তী পরিচালিত 2010 সালে দুই পৃথিবী বাংলা চলচ্চিত্র জিৎ ও দেব অভিনীত প্রান্তিক রেলওয়ে স্টেশনের সামনে শুটিং তোলা হয়েছে। এই মুভি রেলওয়ে স্টেশনের শুটিং প্রান্তিক রেলওয়ে স্টেশনের সামনে তোলা হয়েছে।
A few moments later, 2,000 years later, one eternity later.
বন্ধুরা, জিতের মুভির বেশিরভাগ শুটিং প্রান্তিক রেলওয়ে স্টেশনে হয়েছিল। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে জিৎ এসেছিল, কোয়েল মল্লিক বসেছিল, ট্রেন এসেছিল। বন্ধুরা, রাতের বেলায় শুটিং তোলা হয়েছে। আমি সকালবেলা বেরিয়ে পড়ছিলাম, দিনের আলোতে প্রান্তিক রেলওয়ে স্টেশনে ভিডিও করেছি। 2010 সালে মুক্তিপ্রাপ্ত দুই পৃথিবী বাংলা চলচ্চিত্র জিৎ ও দেব অভিনীত প্রান্তিক রেলওয়ে স্টেশনের সামনে শুটিং তোলা হয়েছিল। এই সেই সিঁড়ি যেখানে জিৎ নেমে এসেছিল। দেখো তো ঠিকঠাক জায়গা মিলেছে কিনা। এই সেই সিঁড়ি যেখানে জিৎ নেমে এসেছিল তার প্রেমিকা কোয়েল মল্লিককে ফিরিয়ে আনার জন্য। এই সিঁড়ি দিয়ে জিৎ উঠেছিল এবং অন্য পাশ দিয়ে নেমে গিয়েছিল। এই সেই জায়গা যেখানে জিৎ ও কোয়েল মল্লিকের আবার দেখা হয়েছিল। বহুদিন পর জিৎ ও কোয়েল মল্লিকের আবার দেখা হয়েছিল প্রান্তিক রেলওয়ে স্টেশনে, যেখানে জিৎ ও কোয়েল মল্লিকের আবার দেখা হয়েছিল প্রান্তিক রেলওয়ে স্টেশন। এখানে কোয়েল মল্লিক বসেছিল এবং জিৎ ছুটে ছুটে এসেছিল। গাইস, এই সেই জায়গা যেখানে জিৎ ও কোয়েল মল্লিকের আবার দেখা হয়েছিল। এইখানে মুভির শেষ শুটিং তোলা হয়েছিল। বন্ধুরা, ছবিতে আপনারা দেখেছেন একটি মালগাড়ি এসেছিল। এই সেই জায়গা যেখানে একটি মালগাড়ি এসেছিল। পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে, অপর পাশ দিয়ে ট্রেন আসতেছে। গাইস, এই সেই জায়গা প্রান্তিক রেলওয়ে স্টেশন। রাজ চক্রবর্তী পরিচালিত 2010 সালের চলচ্চিত্র দুই পৃথিবী জিৎ ও দেব অভিনীত, মল্লিক ও বরখা বিশদ অভিনীত দুই পৃথিবী বাংলা চলচ্চিত্র প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। মুভির শেষ শুটিং প্রান্তিক রেলওয়ে স্টেশনে, একটিমাত্র প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। প্রান্তিক রেলওয়ে স্টেশনটি বীরভূম জেলায় বোলপুর শান্তিনিকেতনের পর অবস্থিত। বোলপুর শান্তিনিকেতনের একটি অংশ প্রান্তিক রেলওয়ে স্টেশন। বোলপুর আমাদের প্রান্তিক রেলওয়ে স্টেশন। বন্ধুরা, যতটা সম্ভব ভিডিও অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি। রাজ চক্রবর্তী পরিচালিত 2010 সালে মুক্তিপ্রাপ্ত দুই পৃথিবী বাংলা চলচ্চিত্র মুভির শেষ শুটিং প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। 10 সালে প্রান্তিক রেলওয়ে স্টেশন কেমন ছিল আর 2025 সালে প্রান্তিক রেলওয়ে স্টেশন কীরকম হয়েছে।
দিন যাচ্ছে রেল স্টেশন তত পরিবর্তন হচ্ছে, কিছু না কিছু পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, 2010 সালে প্রান্তিক রেলওয়ে স্টেশন আর 2025 সালে প্রান্তিক রেলওয়ে স্টেশন কীরকম হয়েছে। বন্ধুরা, 2010 সালে মুক্তিপ্রাপ্ত জিৎ ও দেব অভিনীত দুই পৃথিবীর শুটিং প্রান্তিক রেলওয়ে স্টেশনে শুটিং তোলা হয়েছিল। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে।